শেষবারের মতো দেখা করবে একদিন? সেদিন না হয় সারাদিন দুজনে একে অপরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকবো কোনো নদীর তীরে। বাতাসে ভেসে আসা তোমার শরীরের গন্ধ গায়ে মেখে ঢেউয়ের দিকে তাকিয়ে তোমাকে নিয়ে যত অভিযোগ জমা আছে, যত দুঃখ জমা আছে, সব বলবো তোমাকে। তোমাকে বলবো তোমাকে হারিয়ে ফেলার কতটা ভয় ছিল আমার। তোমাকে বলবো হঠাৎ চলে আসা দুঃস্বপ্নের রাতে আমি তোমাকেই খুঁজে ফিরি বিছানার পাশে। তোমাকে বলবো বালিশের পাশে যত্ন করে রেখে দেয়া ঘুমের ওষুধ কী কাজে আসে। তোমাকে বলবো তোমার শূন্যতা আমাকে কতখানি পোড়ায়। তোমাকে বলবো তুমি যেদিন আমার বুকে মাথা রেখেছিলে সেদিনের পর থেকে আমার দুয়ারে মৃত্যু আসে। তোমাকে বলবো এসব মৃত্যুতে আমার মন মরে, কিন্তু শরীরের মৃত্যু হয় না। কি দেখা করবে তো শেষবারের মতো একবার?